স্টেশনে রেলগাড়িটা।
আগে জানতাম যে মেট্রো রেলে উঠতে লাগলে কার্ড লাগে, এখন দেখতেছি কার্ড মানি ব্যাগের মধ্যে থাকলেও সেটা সেন্স করে। মেট্রো রেল খালি কয় mind the gap, mind gap. এরা এত মাইন্ড করলে মানুষ কি উঠবি? চিরকাল শুনেছি যে ভাই মাইন্ড করেন না, তো দেখতেছি খালি কয় মাইন্ড the gap.
যখন ছাড়ে থামে না রে।
আরে বাবা, এই তো কোনো ট্রেন হলো, এ তো সারতে সারতে গন্তব্য এসে যায় বাবা। তো আমি একটু মেট্রো রেলের ইতিহাসটা আপনাদেরকে বলবো। ফার্স্ট ইন্ট্রোডিউস করা হয়েছিল লন্ডনে 1863-তে। তো তখন আসলে স্টিম ইঞ্জিন দিয়ে মেট্রো রেল তৈরি করা হয়েছিল। আজকের এই মডার্ন সিটি লন্ডনে এককালে কল ঘোড়গাড়িও চলেছে, বুঝলো? রাস্তা দিয়ে লোক করতেও গিজ গিজ। তখন 1863 সালে পাবলিক চিন্তা করে যে আচ্ছা, এই ট্রেন যদি মাটির তল দিয়ে ঢুকিয়ে দেই তাহলে কেবা হয়। বিশ্বের প্রথম মেট্রো রেল ছিল স্টিম পাওয়ার্ড ট্রেন। কালের বিবর্তনে ঢাকাও কিন্তু কম সুন্দর নয়। প্রিয় ঢাকা, মেট্রো রেল না থাকলে তোমার এই অপরূপ সৌন্দর্য দেখা হতো কি? হয়তোবা হতো না। পাবলিক প্লেস মানেই বিলবন্ধুর ভক্ত। এখানে পেয়ে গেলাম মেট্রো রেলের এই ইঞ্জিনিয়ারকে। মেট্রো রেলে কাজ করেন, আপনারা বসেন কোথায়?
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর।
আমি ফার্মগেট অফিস আমার। মোহাম্মদ সাইফুর রহমান।
বিজয় সরণি।
আপনাদের কি শিফটের ডিউটি না?
আমাদের হচ্ছে জেনারেল নাইট ডিউটি হয়, সিভিলের হচ্ছে জেনারেল 9টা 5টা, অথবা রাতে থাকলে রাতেও করতে হয়।
কে আপনি
আমি তো স্যার আপনার ভিডিও অনেক দেখছি।
দেখেন?
দেখি।
ও কোথায় কাজ করেন, কোথায়?
আমি তো বাংলা গেটে আছি।
ও আচ্ছা, শ্রোতা, অবশেষে মন্ত্রণালয় থেকে মাত্র 11 মিনিটের মাথায় পৌঁছে গেলাম অফিসের একেবারেই ডোরে, which is really amazing. Everything is impossible until it is done. তো এই মেট্রো রেল করতে গিয়েও প্রকল্পের কত বাধা, লুটপাট হয়েছে, দুর্নীতি হয়েছে, কত কিছু হয়েছে, হয়তোবা হয়েছে, কিন্তু আপনার জিনিস তো আছে, আপনি তো সার্ভিস পাচ্ছেন। তো আমাদের দেশে সবাই সমালোচনা করতে পারে, কিন্তু কেউ করে দেখাতে পারে না। That's the problem. But really we got a strong and very very commendable leadership. Salute to the leadership.